Hey super fans, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের লোকি সিরিজের সিজন টু এর এপিসোড ফোর এর কাহিনী নিয়ে। এর আগের তিনটে এপিসোডের কাহিনী আমি আগেই এক্সপ্লেন করেছি, বোঝার সুবিধার জন্য সেগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি জানা যাক এপিসোড ফোর এর কাহিনী। তো এপিসোডের শুরুতেই আমরা দেখি সিটাডেলের সিন। সেখানে মৃত হিহু রিমেন্সের সামনে দাঁড়িয়ে আছে মিস মিনিট আর রেভোনা রেন্সলেয়ার। তারপর আগের এপিসোডে মিস মিনিটের বলা সেই সিক্রেটটা সে এখন রেভোনাকে দেখানো শুরু করে। আমরা সেই ফুটেজে দেখি রেভোনা আর হিহু রিমেন্স কথা বলছে এই সিটাডেলে দাঁড়িয়েই। হিহু রিমেন্স বলে যে রেভোনা, আমি খুশি যে তুমি আমার দলে আছো, মানে হয়তো এই টিভিএ বানানো বা তার দখলে রাখার কাজে এই রেভোনাই ওকে সাহায্য করেছে। তারপর সে রেভোনাকে টিভিএতে ফিরে যেতে বলে এবং রেভোনা চলে যাওয়ার পরই হিহু রিমেন্স মিস মিনিটকে দায়িত্ব দেয় রেভোনার সব স্মৃতিশক্তি মুছে ফেলতে এবং একটু ভেবেই তারপর বলে টিভিএ সবার মেমোরি মুছে ফেলতে, মানে টিভিএতে কোনো একটা গন্ডগোল হয়েছে। আর যেটা রেভোনার সাহায্যে ঠিক করার পর হিহু রিমেন্স টিভিএ সকল কর্মচারী সহ রেভোনার মেমোরিও মুছে দিতে বলে এবং তারপর টিভিএতে ওর জায়গায় নকল টাইম কিপারদের বসিয়ে নিজে এই সিটাডেলে বসার সিদ্ধান্ত নেয়, যাতে ওর অস্তিত্বের কথা কেউই জানতে না পারে। আর এসব দেখে রেভোনা সত্যিই ভীষণ রেগে যায় এবং তারপর মিস মিনিট ওকে জানায় যে আমাদের হিহু রিমেন্সের কোনো দরকারই নেই, মানে এখন রেভোনা রেন্সলেয়ার আর মিস মিনিট টিম আপ করে নিয়েছে। এর পরের সিনে আমরা দেখি ভিক্টর টিভিএতে পৌঁছায়। তারপর সেখানে সে হিহু রিমেন্সের মূর্তি দেখে, এমনকি সেখানে সে তার ভেরিয়েন্টদের মারামারি সেই ছবিগুলোও দেখে। আর এসব দেখে সে বুঝে যায় যে লোকিরা যা বলছে সবই সত্যি। তারপর Loki, Mobius, Hunter B fifteen এবং সিলভিও সেখানে চলে আসে এবং তারা ভিক্টরকে টিভিএর পরিস্থিতি বোঝানোর চেষ্টা করে আর তাকে জানায় যে লুমটা ঠিক যদি না করা হয় তাহলে এই টিভিএ ধ্বংস হয়ে যাবে এবং একমাত্র ভিক্টরই আছে যে এই কাজে সাহায্য করতে পারে। আর তারপর ওরা ভিক্টরকে সাথে নিয়ে যায় ওবি ও ক্যাসির কাছে। সেখানে লোকি ওবির সাথে ভিক্টরের পরিচয় করিয়ে দেয় এবং তারপর জানা যায় ভিক্টর যা কিছু শিখেছে তা ওবির লেখা সেই টিভিএ গাইড বুক পড়ে। আর ওবি জানায় যে সে যা কিছু শিখেছে তা ভিক্টর টাইমলি নামক একজন সায়েন্টিস্টের লেখা বই থেকে, মানে ওবি শিখেছে ভিক্টরের কাছে, ভিক্টর শিখেছে ওবির কাছে। একটা টাইম লুপ তৈরি হয়েছে এখানে। তারপর দেখা যায় ওবি লুমের একটা ছোট মডেল বানিয়েছে, লুমটা ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য তারা যে প্ল্যানটা করেছে সেই প্ল্যানটা বোঝানোর জন্যে। সেখানে ওরা থ্রুপুট মাল্টিপ্লায়ার নামের একটা ডিভাইস সেই লুমের লঞ্চারে লোড করে দেবে এবং এরই ফলে সেই লুমের ক্যাপাসিটি বেড়ে যাবে। কিন্তু সমস্যা হলো ওদের থ্রুপুট মাল্টিপ্লায়ার ঠিকঠাক কাজ করছে না। তখন ভিক্টর ওর সেই প্রোটোটাইপটা ওদের দেখায় এবং জানায় যে এর সাহায্যে এই কাজটা করা যেতে পারে। আর তারপর ওবি, ভিক্টর আর ক্যাসি মিলে এই কাজটা করার সিদ্ধান্ত নেয়। এরপর ওদেরকে এই কাজ করতে দিয়ে বাকিরা বাইরে চলে আসে। মোবিয়াস কেক খাবার কথা বলে আর এটা শুনে সিলভি ভীষণ রেগে যায়। টিভিএ ধ্বংস হতে চলেছে আর মোবিয়াস এখানে কেক খাবার কথা বলছে, আর এরই ফলে সিলভি মোবিয়াসকে প্রচুর প্রচুর কথা শুনিয়ে দেয়। অন্যদিকে টিভি এর মধ্যেই General Dox, Hunter X five সহ তাদের বাকি মিনিটম্যানদের বন্দি করে রাখা হয়েছে আগের এপিসোডে সেই ব্রাঞ্চ টাইমলাইনগুলোকে পূরণ করার অপরাধে। তারপর সেখানে হান্টার বি ফিফটিন চলে আসে এবং সে জেনারেল ডক্সকে বলে যে সবকিছু ভুলে আবার টিভিএকে বাঁচানোর কাজে যোগ দিতে, কিন্তু ডক্স ও বাকিরা তার কথায় রাজি হয় না। ফলে হান্টার বি ফিফটিন ওদের ভাবার সময় দিয়ে সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখি সেখানে মিস মিনিট এবং র্যাভোনা রেন্সলেয়ার চলে আসে আর ওরা ডক্স ও বাকিদেরকে ওর টিমে যোগ দিতে বলে, কিন্তু হান্টার এক্স ফাইভ ছাড়া বাকি কেউই সেই প্রস্তাবে রাজি হয় না। তখন রেভোনার নির্দেশে মিস মিনিট সেই টাইম বক্সের মধ্যে ডক্স ও বাকি মিনিটম্যানদের বন্দি করে ফেলে আর তারপর সেটাকে আস্তে আস্তে ছোট করতে থাকে এবং শেষমেশ ওদের সকলকেই সেখানে পিষে মেরে ফেলে। তারপর অন্যদিকে ওবি, ক্যাসি আর ভিক্টর সেই থ্রুপুট মাল্টিপ্লেয়ারটা রেডি করে ফেলেছে। তখন মোবিয়াস হট চকলেট খেতে খেতে সেখানে চলে আসে এবং ভিক্টর যখন শোনে যে এই হট চকলেট বানানোর জন্যও একটা মেশিন আছে, তখন সে ওটা দেখার কৌতূহল প্রকাশ করে, কারণ ওদের সময় এসব কিছুই নেই। আর তারপর একটা মিনিটম্যান ভিক্টরকে ওটা দেখাতে নিয়ে যায়। অপরদিকে হান্টার বি ফিফটিন যখন সেই রুমটায় ঢোকে তখন সে ডগ সহ বাকি মিনিটম্যানদের সেখানে মৃত অবস্থায় দেখে আর তারপর নিজের টেম্প্যাড অন করে দেখে যে মিস মিনিট গোটা টিভিএ দখল করে বসে আছে। অন্যদিকে যখন ভিক্টর টাইমলি সেই মিনিটম্যানটাকে সঙ্গে করে নিয়ে হট চকলেট খাচ্ছিল, তখনই আচমকা পেছন থেকে হান্টার এক্স ফাইভ এসে সেই মিনিটম্যানটাকে প্রুন করে দেয় এবং ভিক্টর ভয়ে স্যারেন্ডার করে দেয়। অপরদিকে ওবিরাও জেনে যায় যে মিস মিনিট ফিরে এসে সব কিছুই নিজের কন্ট্রোলে নিয়ে নিয়েছে, ফলে ওরা মিস মিনিট আর রেভোনাকে খোঁজা শুরু করে দেয়। এরপর দেখা যায় হান্টার এক্স ফাইভ ভিক্টরকে ধরে একটা রুমে নিয়ে আসে, সেখানে রেভোনার মিস মিনিট আছে। আর অপরদিকে দেখা যায় লুমটা ক্রমাগত ওভারলোড হয়ে যাচ্ছে, যে কারণে সেটা ব্লাস্ট হবার অবস্থায় রয়েছে। ফলে লোকি আর সিলভি তাড়াতাড়ি রেভোনা আর মিস মিনিটকে খুঁজতে থাকে। তখনই সিলভি একটা লিফটের মধ্যে আটকে যায় আর লোকি দেখে যে লিফটের সামনে এসে দাঁড়িয়েছে আর একটা লোকি। আসলে এই লোকিটা হচ্ছে এপিসোড ওয়ানের সেই লোকি যে তখন টাইম স্টিক খুঁজছিল নিজেকে প্রুন করার জন্যে, আর তখনই এই প্রেজেন্ট লোকি এসে পেছন থেকে সেই অতীতের লোকিটাকে প্রুন করে দেয়। মানে এপিসোড ওয়ানের রহস্যটা এখানেই সমাধান হয়। লোকিকে প্রুন করে হেল্প করেছিল লোকি নিজেই। তারপর সিলভি লিফট থেকে বেরোনোর পর ওবি ওদেরকে ফোন করে এবং জানায় যে সে যদি সিস্টেম রিবুট করে দেয় তাহলে মিস মিনিট বন্ধ হয়ে যেতে পারে, আর সিস্টেম রিবুট করলে অনেক কিছুই অফ হয়ে যাবে, যে কারণে লোকি আর সিলভি নিজে সুপার পাওয়ারও ব্যবহার করতে পারবে। আর এটা শুনে লোকি আর সিলভি তাড়াতাড়ি কাজটা করতে বলে এবং সাথে সাথেই ওবি সিস্টেম রিবুট করে দেয়, যার ফলে মিস মিনিট গ্লিচ করতে করতে আস্তে আস্তে পুরোপুরি শাটডাউন হয়ে যায়। এরপরে দেখা যায় লোকি আর সিলভি ওদের পাওয়ার ব্যবহার করে হান্টার এক্স ফাইভের মাইন্ড কন্ট্রোল করে ফেলে আর তারপর দেখা যায় এক্স ফাইভ রেভোনা রেন্সলেয়ারের কাছে আসে এবং ও টাইম স্টিকের সাহায্যে রেন্সলেয়ারকে প্রুন করে দেয়। আর তখনই লোকি আর সিলভি সেখানে এসে ভিক্টরকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর ওরা সবাই লুমের সামনে এসে পৌঁছায়। তারপর সেখানে স্ক্যানারের সাহায্যে ভিক্টরের অরা স্ক্যান করে লুমের দরজা খোলা হয় এবং ওই থ্রুপুট মাল্টিপ্লেয়ার কে লোড করতে যাবে সেই নিয়ে কথা হতে থাকে। লোকি যেতে রাজি হলেও ভিক্টর বলে যে আমাকে যেতে দাও, কারণ লঞ্চারে যদি কোনো রকম গন্ডগোল হয় তাহলে সেটা আমি ঠিক করতে পারবো। আর তারপর তাই ভিক্টরকে ওবির বানানো সেই বিশেষ ধরনের স্যুটটা পরিয়ে লুমের দরজার সামনে পাঠানো হয় এবং দরজা খুলে যেই ভিক্টর লুমের দিকে পা বাড়ায় অমনি সাথে সাথে সে টুকরো টুকরো হয়ে সেখানেই মারা যায়। আর এটা দেখে সকলেই অবাক হয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই দেখা যায় লুম ওভারলোড হয়ে ব্লাস্ট হয়ে গেছে। আর এখানেই শেষ হয়ে যায় এই এপিসোডটা। এরপর কি হবে তা জানা যাবে এপিসোড ফাইভে, যার কাহিনী আমি খুব তাড়াতাড়ি নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা মার্ভেল বিষয়ক নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।